রাধে রাধে সবাইকে, সবাইকে পায়েল মিলন ব্লগসে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো আছি বলেই চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি আর মা হাঁটছি, আমি পেছনে মায়ের পেছনে ছাতা ধরে নিয়ে যাচ্ছি। মা যাচ্ছে কচু কাটতে, মায়ের বেয়াইয়ের জন্য কচু রান্না করবে, তো সেটাই কাটতে যাচ্ছে। তো দেখো হ্যাঁ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমার ফোনটাকে বাঁচিয়ে নিয়ে আমি যাচ্ছি কচু কাটার জন্য। তো মা এক হাতে ছাতা আর এক হাতে হেঁসো নিয়ে যাচ্ছে। মাকে বারবার বারণ করছি যে ওই জলের মধ্যে যেও না কচু কাটতে। তো কে শোনে কার কথা, যখন মনে হয়েছে কাটবে তো কাটবেই। দেখো চারিদিকে জল জমে গেছে, নিচু জায়গা এমনিতেই, তারপরে সেই কচুর যেখানে সেখানে হাঁটুর বেশি জল। তো ওই কচুই ওনার কাটতে হবে। ওই কচুই নাকি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়। তো যেমন ভেবেছে তেমনই করছে। আমাকে বলছে একটু ধরিস, যদি আমি পড়ে যাই আমার একটু টেনে তুলিস। ওনার আবার জোকের খুব ভয়, ওখানে জোকও আছে নাকি সাপও আছে। আমি বললাম যে জোক নেই, এবছরে জোক হয়নি, কিন্তু কে শোনে কার কথা, আমাকে নিয়ে চল। ব্যাস চলে গেলাম নিয়ে। এই দেখো কচু কাটছে, তাও বেশি কাটতে পারেনি, কারণ বেশি হয়নি তো। আগের বছর যা কচু হয়েছিল সেগুলো সমস্ত কিছু মারা গেছে ওষুধ দেওয়ার ফলে। এবার ওই জন্য বেশি হতেও পারেনি। আর বাড়িতে কাজ হচ্ছে, চারিদিকে নোংরা ফেলা, মিস্ত্রিরা কাজ করাতে অর্ধেক কচু বাগান কাটা হয়ে গেছে। তো যা আছে তাতেই ওনার কাজ চলে যাবে নাকি, সেই জন্যই চলেছে কচু কাটতে। আমার তো ভীষণ ভালো লাগে কচুর শাক, কচুর তরকারি, কচুর মুখি, মোটামুটি কচু দিয়ে যে কোনো রান্নাই আমার পছন্দ। আমার না, আমার শ্বশুর মশাই, আমার বর, আমার বাবা, বাড়িতে মোটামুটি সবারই কচু জিনিসটা পছন্দের। আমরা বাঙাল কি না, বাঙালদের আবার কচু কিছু খুব প্রিয়। তোমাদের কার কার কচু পছন্দ আমাকে একটু জানিও। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কারা কারা খাও আর কীভাবে খাই সেটা দেখতে চাইলে আমাকে বলো, আমি আবার একটা কচুর শাকের দিয়ে ইলিশ মাছের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আমার ভিডিওটা কেমন লাগছে কেউ বলনি কিন্তু, আমার ভিডিও কেমন লাগছে এটা যদি তোমরা বলো, বা আমি কী ধরনের ভিডিও বানাবো সেটাও যদি তোমরা একটু রেকমেন্ড করো, আমার খুব ভালো লাগবে। দেখো এত ধার যে কাটছে না, কচুর পাতাটাই কাটতে পারছে না কাঁচিতে, এত ধার। আমি বারণ করছি যে থাক তোমাকে করতে হবে না, না আমাকে করতেই হবে, কে শোনে কার কথা, নাও করো বৃষ্টিতে ভিজে ভিজে। ব্যাস দেখো বৃষ্টিতে ভিজে গেছে, পরের দিন হালকা ঠান্ডাও লেগেছিলো, তার জন্য আমাকে ওষুধও দিতে হয়েছে। কিন্তু আমার বাবা আসতে পারেনি সে কচুর শাক খেতে, কারণ এত বৃষ্টি হচ্ছে তারা আর বেরোতে পারলো না, তাই জন্য তারা পরের দিন সকালবেলা এসেছিলো। ততক্ষণে আমাদের কচু টচু সব খাওয়া পরিষ্কার, হ্যাঁ তার জন্য আর রাখিনি কচুর শাক।
তোমাদেরকে দেখাতে পারবো না এখন কচুর শাক কীভাবে রান্না করেছি, কারণ তার ভিডিও আর আমি করতে পারিনি, কারণ আমি ভিজে গিয়েছিলাম, সেই জন্য আমি স্নান করতে গেছিলাম। আর মা এসে কচু কেটে কচুর শাক রান্নাও প্রায় করা শেষ হয়ে গেছে, তখন আমি এসেছি, ওই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো সবাই বলো আমার ভিডিওটা কেমন লাগছে, আর সবাই ভালো থেকো, টাটা।